আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি টিম বাংলাদেশ জামাত ইসলামের সাথে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট। সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকার মহানগর উত্তর কর্তৃক আয়োজিত ওয়ার্ড দায়িত্বশীল সমাবেশ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও শুরু করার পূর্বে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের পেজটি ফলো দিন। সিএনজিতে চড়ে আমরা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে এসে পৌঁছলাম, কিন্তু আমাদের নির্ধারিত সময়ের চেয়েও পাঁচ সাত মিনিট দেরি হয়ে গেছে। প্রোগ্রামে প্রবেশ করতে আমাদের হাতে একটি নোটবুক ও একটি কলম ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা যখন প্রোগ্রামে এসে উপস্থিত হলাম তখন প্রোগ্রামে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত চলছে। হলরুমের ভিতরে প্রবেশ করা সম্ভব হয়নি, কারণ আমাদের পূর্বে বহু জনশক্তি এসে হলরুম দখল করে রেখেছেন। ফলে আমাদেরকে আপাতত হলরুমের বাইরে বসতে হলো। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের পর ইসলামী সঙ্গীত পরিবেশন করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর সেক্রেটারি জনাব ডাক্তার রেজাউল করিম ভাইয়ের উপস্থাপনায় প্রোগ্রামটি চলছে।
আমাদের পথ চলা শুরু হয়েছিল।
এ পর্যায়ে কথা বলছেন মাওলানা আব্দুল হালিম ভাই। তিনি দায়িত্বশীলদেরকে পবিত্র কোরআন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসারে দিক নির্দেশনা দিচ্ছেন। মাওলানা আব্দুল হালিম ভাই ইসলামী আন্দোলন সম্পর্কে বলতে গিয়ে বলেন, ইসলামী আন্দোলন করার কারণে জালেম সরকার আমাদের উপর অনেক জুলুম নির্যাতন করেছে। আল্লাহর মেহেরবানিতে আজ জালেম সরকার অন্ধকারে ডুবে গেছে। মাওলানা আব্দুল হালিম ভাইয়ের আলোচনা শেষে সাইমুম শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করা হয়।
গান গাওয়া হয়, গান সুন্দর হয়, তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল।
এই পর্যায়ে কথা বললেন ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জামাত ইসলামের আমির জনতা জনাব মোহাম্মদ সেলিমউদ্দিন ভাই। কোরআন হাদিসের আলোকে দায়িত্বশীলদের উদ্দেশ্যে মোহাম্মদ সেলিমউদ্দিন ভাই এক জাগরণী বক্তব্য পেশ করেন।
রোড লেভেল থেকে রাষ্ট্র পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ইনজাস্টিস বন্ধ না হয়েছে, যতক্ষণ পর্যন্ত জুলুম বন্ধ না হয়েছে, ঘুষ বন্ধ না হয়েছে, দুর্নীতি বন্ধ না হয়েছে, ততদিন পর্যন্ত জামাত ইসলামীর আন্দোলন এটা চলবে ইনশাআল্লাহ।
প্রধান অতিথির বক্তব্যে মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব বলেছেন, বাংলাদেশে সৎ ও যোগ্য নেতৃত্বের অভাব রয়েছে।
দেশটা আঠারো কোটি মানুষের দেশটায় সম্পদের কোনো অভাব নেই, কোনো জিনিসেরই অভাব নেই। অভাব হলো সৎ দক্ষ নেতৃত্বের অভাব।
আমরা এই প্রোগ্রামটি শেষ করে অন্য আরেকটি কাজের উদ্দেশ্যে রওনা হলাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা তা দেখতে পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।